কংসের রঙ্গমঞ্চে শ্রীকৃষ্ণ যখন বিশালকায় মত্ত হস্তীদের দ্বারা আক্রান্ত হন, তখন সেখানে সমবেত পুরো স্ত্রীরা তাকে সম্বোধন করে বলতে থাকেন, হে বালক, দয়া করে এখনই এখান থেকে তুমি চলে যাও। তুমি কি দেখতে পাচ্ছ না বিশালকায় হস্তিগুলি তোমাকে আক্রমণ করতে আসছে? তুমি যে সরল চোখে তাদের দিকে তাকিয়ে আছো তা দেখে আমরা অত্যন্ত উৎকণ্ঠিত হচ্ছি। শ্রীকৃষ্ণ তখন মা যশোদাকে বললেন, হে মাতঃ, যে সমস্ত হস্তি এবং অশ্বগুলি প্রচণ্ড বেগে ছুটে আসছে, তাদের পদক্ষেপে চতুর্দিক ধুলায় আচ্ছন্ন হয়েছে এবং তার ফলে এই সমস্ত কমলনয়না স্ত্রীলোকেরা কিছুই দেখতে পাচ্ছেন না। এই সমস্ত হস্তি এবং অশ্বদের ভয়ে তোমরা ভীত হইও না। আমার সামনে কেশী দৈত্যও আসুক না কেন, আমার বাহুযুগল তাদের পরাভূত করার জন্য যথেষ্ট। সুতরাং বিচলিত হইও না। ললিত মাধবে একজন সখী মা যশোদাকে বলছেন, পর্বতের মতো বিশাল এবং বলশালী শঙ্খচূড় অসুর তখন তোমার কন্দর্প সদৃশ মনোহর শিশুপুত্রকে আক্রমণ করে। তখন তাকে সাহায্য করার জন্য বৃন্দাবনে কেউই ছিল না, কিন্তু তবুও তোমার শিশুপুত্রটি সেই বিশাল অসুরকে নিধন করে। পূর্বজন্মে তুমি নিশ্চয়ই কঠোর তপস্যা করে প্রভূত পুণ্য ফল অর্জন করেছিলে, যার ফলে তোমার পুত্রটি এই রকম বিপদ থেকে উদ্ধার পেল। ললিত মাধবে স্বয়ম্বর সভা থেকে শ্রীকৃষ্ণের রুক্মিণীকে হরণ করার একটি বর্ণনা করা হয়েছে। সেই সময় উপস্থিত সমস্ত রাজা এবং রাজকুমারীরা পরস্পরের মধ্যে বলাবলি করতে থাকেন, আমাদের হস্তি, অশ্ব, রথ, ধনুক, বাণ এবং তলোয়ার রয়েছে, সুতরাং আমরা কেন কৃষ্ণের ভয়ে ভীত হব? চলো আমরা সকলে মিলে তাকে আক্রমণ করি। ও তো একটি কামার্ত গোপ বালক ছাড়া আর কিছু নয়। সে এইভাবে রাজকুমারীকে অপহরণ করে নিয়ে যাবে? যেতেই পারে না। চলো আমরা সকলে মিলে তাকে আক্রমণ করি। এটি শত্রুর উপস্থিতিজনিত আবেগের একটি দৃষ্টান্ত। উপরোক্ত দৃষ্টান্তগুলির মাধ্যমে শ্রীল রূপ গোস্বামী প্রমাণ করেছেন যে শ্রীকৃষ্ণ সম্বন্ধে সমস্ত কার্যকলাপই।